হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো দশমিক গুণ। এর আগের পর্বে আমি আপনাদেরকে এক সংখ্যার দশমিক গুণ শিখিয়েছি। আজ আমি দুটো সংখ্যার মধ্যে যখন দশমিক থাকে ওই গুণ শেখাবো। চলুন আজ আমরা গুণ শিখে নিই। এখানে উপরের মান হলো তেষট্টি দশমিক আট পাঁচ আর এখানে নিচের মান হলো এক দশমিক পাঁচ। আমরা জানি যে গুণ করতে হয় ডান দিক থেকে। এখন আমি গুণ ডান দিক দিয়ে করব। এখানে ডান দিকের মান এখানে হলো পাঁচ, এখানে আছে পাঁচ। আমি এখানে নিচের যে মানটা আছে এই মানটা দিয়ে আমি উপরের সবগুলো সংখ্যা গুণ করব। তাহলে আমি যদি আট দিয়ে পাঁচ দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে হয় পাঁচ পাঁচা পঁচিশ। আমি এখানে পঁচিশে পাঁচ লিখবো। তাহলে পঁচিশের পাঁচ লিখলে আমার হাতে দুই থাকে। তারপর আমি এই দুই পরবর্তী সংখ্যার সাথে যোগ করব। তাহলে আমি প্রথম এটা দিয়ে যখন এটা করলাম তখন আমি এ পাঁচ দিয়ে আবার আটকে গুণ করব। তাহলে পাঁচ দিয়ে যদি আমি আটকে গুণ করি তাহলে হয় পাঁচ আটা চল্লিশ। আমি এখানে চল্লিশ পেলাম। তাহলে চল্লিশের সাথে আমার যেহেতু হাতে দুই আছে, এই দুই আমি চল্লিশের সাথে যোগ করব। তাহলে চল্লিশের সাথে দুই যোগ করলে হয় চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তাহলে আমি এখানে বিয়াল্লিশ পেলাম। এই বিয়াল্লিশের এই দুই ডানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমি এখানে লিখব। তারপর আমার হাতে আছে চার, চার আমি পরবর্তী সংখ্যার সাথে যোগ করব। তাহলে পাঁচের সাথে যদি মানে আমি পাঁচের সাথে এর পরবর্তী সংখ্যা তিন গুণ করব। তাহলে পাঁচের সাথে যদি আমি তিন গুণ করি তাহলে হয় তিন পাঁচা পনেরো, আর আমার হাতে ছিল চার, এই চার আমি যোগ করব। তাহলে পনেরোর সাথে যদি চার যোগ করি পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এ উনিশ, উনিশের এই নয় আমি এখানে লিখব। তারপর আমার হাতে আছে এক, এক আমি পরবর্তী সংখ্যার সাথে যোগ করব। তাহলে পাঁচের পাঁচের সাথে যদি আমি ছয় গুণ করি তাহলে হয় পাঁচ ছয় তিরিশ, আর আমার হাতে ছিল এক। তাহলে পাঁচ ছয় তিরিশের সাথে যদি এক যোগ করি তাহলে হয় একত্রিশ। আমি এখানে একত্রিশ লিখবো, কারণ এখানে পরবর্তী কোনো সংখ্যা নেই, তাই পুরোটা সংখ্যা আমার এখানে লিখতে হবে একত্রিশ। তারপর পরবর্তী সংখ্যা যখন আমি এখানে দেখতেছি নিচে আরেকটা সংখ্যা আছে, তার কারণে আমি এখানে ডানে একটা শূন্য দিব। শূন্য দিয়ে পরবর্তী সংখ্যাটা দিয়ে আমি আবার উপরের সংখ্যাগুলো গুণ করব। তাহলে পরবর্তী সংখ্যা এক, আর এখানে উপরের সংখ্যাগুলো আছে, যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো গুণ করি। তাহলে এক দিয়ে যদি প্রথমে পাঁচকে গুণ করি তাহলে হয় পাঁচ ওকে পাঁচ, আমি এখানে পাঁচ ওকে পাঁচ লিখবো। তারপর আবার এক পাঁচের পরবর্তী সংখ্যা হলো আট, তাহলে আমি এক দিয়ে আটকে গুণ করব। তাহলে এক দিয়ে যদি আটকে গুণ করি তাহলে হয় আটকে আট, আমি এখানে আট লিখবো। তারপরে এক দিয়ে আমি তিনকে গুণ করলে হবে তিন ওকে তিন, আমি এখানে তিন লিখবো। আবার এক দিয়ে যদি আমি ছয়কে গুণ করি তাহলে হবে ছয় ওকে ছয়, আমি এখানে ছয় লিখবো। তার পরবর্তী কাজ হলো আমার, কারণ এখানে আর কোনো সংখ্যা নেই, তাহলে গুণের পরবর্তী কাজ হলো সবার শেষে যোগ করতে হয়। আমি এখন সবার শেষে যোগ করব। চলুন আমরা এখন যোগ করি। তাহলে শূন্যের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে হয় শূন্য পাঁচে পাঁচ। পাঁচের সাথে যদি আমি দুই যোগ করি, পাঁচের পরে আমি আঙ্গুলের দুটা রেখা নিব, তাহলে পাঁচের পরে হয় ছয় সাত, আমি এখানে সাত লিখব। এখানে আছে আট, এখানে আছে নয়, তাহলে আটের পরে আমি নয়টা আঙ্গুলের নয়টা রেখা নিব। তাহলে আটের পরে যদি আঙ্গুলের নয়টা রেখা হয় তাহলে কত হয়? আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আমি এখানে সতেরো পেলাম। এই সতেরোর যে ডান দিকের মানটা আছে সাত, এটা আমি এখানে লিখবো। আমার হাতে আছে এই এক, এই এক আমি এই নিচের সংখ্যার সাথে যোগ করব। তাহলে তিনের সাথে যদি আমি এক যোগ করি তাহলে হয় চার, এই চারের সাথে আমি আবার এক যোগ করলে হয় পাঁচ, আমি এখানে পাঁচ লিখবো। তারপরের সংখ্যা এখানে আছে ছয় আর এখানে আছে তিন। আমি ছয়ের পরে আঙ্গুলের তিনটা রেখা গণবো, তাহলে ছয়ের পরে আঙ্গুলের তিনটা রেখা গণলে হয় ছয়ের পরে সাত, আট, নয়। আমি এখানে নয় লিখলাম। যেহেতু আর সংখ্যা নেই তাহলে আমার গুণ করা শেষ। চলুন এখন আমরা দশমিক সংখ্যাগুলো বসাই। এখানে দেখতেছি যে উপরের সংখ্যা দুই ঘর পরে দশমিক আর নিচে এক ঘর পরে দশমিক, তাহলে আমি এখানে দুই ঘর পেলাম আর এখানে এক ঘর পরে দশমিক, তাহলে এখানে দুই আর এখানে এক, মোট হলো কয়? তিন। তাহলে আমরা এখানে ডান দিকে তিন ঘর পরে দশমিক বসাবো, কারণ এখানে দুইটা আর এখানে একটা যোগ করলে তিন ঘর পরে হয়। তাহলে আমরা এখানে মানে যে যোগের ফল গুণের ফলটা পেলাম এর ফলে তিন ঘর পরে আমরা দশমিক বসাবো ডান দিক থেকে। তাহলে এখানে এক, দুই, তিন এইচ। তাহলে এটার ফল হলো পঁচানব্বই দশমিক সাত সাত পাঁচ। আজ এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব আর লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে পরবর্তী ভিডিও করার জন্য আমাকে খুবই উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।